আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এখন হইতেছে দুপুর এগারোটা বাজে। তো একটু একটু রোদ উঠতেছে। আমাদের এখানে কয়েকদিন ধরে বৃষ্টি, তো রাতের বেলায় বৃষ্টি নামে আর কি। তো দিনের বেলায় একটু কম নামে, কিন্তু রাতের বেলায় ভালোই বৃষ্টি নামে। তো এখন আবার একটু রোদ উঠতেছে, যে রোদের জন্য তাকাইতেও পারতেছি না, মানে সূর্যটা একদম এসে চোখে লাগতেছে। তো যাই হোক, বাজারে গেছিল আজকে সকালবেলায়, গেছিল হইতেছে কোয়েল পাখির ডিম নিয়ে, কোয়েল পাখির ডিম বিক্রি করে আসছে। তো তারপরে বিক্রি কইরা তারপরে সাথে আবার বাজারও করে নিয়ে এসেছে, কিছু সবজি আনছে, কিছু মাছ আনছে। তো এই যে দেশি মাছ আনছে আজকে। দেশি মাছগুলো ভালোই একদম তাজাই দেখা যাইতেছে, কালার গুলাও সুন্দর। তো এখন আমি মাছগুলা কাইটে নেবো। তো দেখি মাছ দিয়ে কি রান্না করা যায় সেটা পরে, আগে মাছগুলা তো কাটতে হইব, মাছগুলো আগে কাটি, তারপরে হইতেছে রান্না বান্নার চিন্তা, কি রান্না করা যায়। সবজি আনছে, তারপরে দেখবো কোন সবজি দিয়ে রান্না করলে ভালো হয়, তো সেটা হইতেছে পরে দেখবো, আগে হইতেছে মাছগুলা কাইটে নেই। আর ছোট মাছ কাটতে তো ছাই লাগে, এটা ছাইও নিয়ে নিলাম। তো মাছগুলো হইতেছে পাঁচ মিশালি, একদম সব মাছই আছে, টাকি মাছ, পুঁটি মাছ, চান্দা মাছ, তারপরে হইতেছে এটা কি নোরা মাছ, আর অনেক পদের মাছ আছে। এই সর।
এই মাছটি খাইতে মজা লাগবো, একবার টাটকা মাছ। বাজারে আজকে খালি দেশি মাছ বুঝে হয়েছে, কারণ এখন তো দেশি মাছের সিজন। এই দুই দুই মাস খালি দেশি মাছই বেশ, দুই মাস না তিন মাস খালি দেশি মাছ একটু। আর এই মাছগুলো দেখলেই লোভ হয়ে যায়।
তো মাছ কাটা শেষ, মাছ কাইটা ধুয়ে পরিষ্কার করে রেখে দিচ্ছি। এখন হচ্ছে সবজি কাটবো। তো সবজি আনছে কচুরমুখী, কচুরমুখী তো তরকারি রান্না করবো না, এগুলো আনছে যে সকালবেলায় ভর্তা ভাত খাই, তো কচুরমুখী থাকবো। তারপর আনছে ঢেঁড়স, তো ঢেঁড়সও আজকে খামো না, আজকে থাক। তারপরে বেগুন আনছে, আর আনছে এই যে মূলা শাক। আজকে হচ্ছে মূলা শাক ভাজি খামো, কারণ মূলা শাক রাইখা দিলে আবার নষ্ট হয়ে যাবো, এই কারণে কিছু ঢেঁড়স থাক, মূলা শাক ভাজি আজকে খাই। আর আনছে যে ডাটা, এই ডাটা দিয়ে হলো তরকারি রান্না করবো। তো এখন আমি সবজি কাইটে নেই। তো এই যে ডাটা দিয়ে হইতেছে ওই যে ছোট মাছের তরকারি রান্না করবো। ডাটাটি কাইটে নেই।
আমাদের ছাত্র চলে এসে পড়ছে।
আর চুলটি কাটন লাগবো, চুলটি কাটাবার নিয়ে যায় বিকাল বেলায়।
বিকালবেলায়
বিকালে না গেলে সময় তো পাও না, ও তো স্কুলে থাকে সকালে।
তাহলে গাড়ি নিয়ে আজকে কি বার? বৃহস্পতিবার নিয়ে যান লাগবো।
হ্যাঁ
ওটার তো ছোটটা কাটা লাগবো
নিয়ে যাও, ছোটটারও কারণ লাগবো। ওরা তো নাইরাই করে দিতে চাইছিলাম, তুমি তো না করলা নাইরা করে দিতে।
না, নাইরা করলে খারাপ দেখা যায়।
চুল একবার ছোট্ট ছোট্ট করে কাইটা নিয়ে হো।
কয় ক্লাস হয়েছে? তিনটা। আজকে তো বৃহস্পতিবারই, কালকে তো বন্ধ হয় দুই দিন। জামা কাপড় দিয়ে সুন্দর করে খুইলা থুয়ে দেন গা।
তো এই যে সবজি কাটা শেষ, এই জায়গায় হইতেছে একটা আলু, বেগুন আর হইতেছে ডাটা সবজি দিয়ে মাছ রান্না করব। আর হইতেছে এই যে শাক কেটে নেওয়া হয়েছে, আর এই যে মাছ। তো এই যে মাছগুলো হইতেছে আলাদা করছে। তো এই জায়গায় আছে টাকি মাছ, মানে একটু বড় সাইজের মাছ। এই বড় সাইজের মাছগুলো দিয়ে হইতেছে তরকারি রান্না করব। আর এই জায়গায় আছে ছোট সাইজের মাছ, এগুলো হইতেছে ওই যে কালকের মতো ভাজি করব পেঁয়াজ দিয়ে চচ্চড়ি। তো এখন এই যে মাখিয়ে নিব, হলুদ মরিচ দিতেছে, তো মরিচের গুঁড়া দিচ্ছে, এখন হলুদের গুঁড়া দিল, তো লবণও দিয়ে দিল। কড়াই সরিষার তেল দিয়ে দিতেছে।
তো এগুলোর সাথে যে আলু, পেঁয়াজ, কাঁচামরিচ সব একসাথে দিয়ে তারপরে মাখিয়ে ভাজবো। এখানে যে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিল, অল্প একটু তেল দিল, দিয়ে সবগুলো এখন একসাথে মাখিয়ে নেব। এইভাবে ভাজা ভাজা করলে খাইতে মজা লাগে, ভালোই লাগে। ওই দিন যে ভাত ছিল অনেক মজা লাগছে খাইতে। তো পরে আজকে বললাম যে আজকেও যেহেতু ওই মাছ আছে তাহলে আজকেও করো এরকম করে। তো এই যে মাছ ভাজা প্রায় কাছাকাছি আর কি হওয়ার, আরেকটু হইব। মাছ ভাজা না, এটা হচ্ছে চচ্চড়ি মাছের। তো এই যে মাছ ভাজা হয়ে গেছে, নামাই নিল। তো মাছের চচ্চড়ি তো নামাই নিচ্ছে। এখন এই যে তরকারির মাছগুলা, তরকারি রান্না করার জন্য যে মাছ, ওগুলা ভাইজা নিব। তো এই যে মাছ ভাইজা নামিয়ে নিছে, মাছ ভাইজা নামিয়ে তারপরে যে শাক বসাইছে। তো শাকগুলা প্রথমে একটু ভাপে বসাইলো, পরে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভাজবো। তো এই যে শাক ভাপ দেওয়া শেষ, শাকগুলা নামিয়ে নিল। শাকগুলো এখন ভাজবো। তো পেঁয়াজ রসুন আর কাঁচামরিচ দিয়ে দিল। তো পেঁয়াজ কাঁচামরিচ ভাজা হয়ে গেছে, তারপরে যে ই দিয়ে দিল, শাকগুলা দিয়ে দিল। এখন শাকগুলো ভালো করে ভাইজা নিবো তেলের মধ্যে, একটু ভাজা ভাজা করে ভাজলে মজা লাগে খাইতে। লবণ আগে দিছিল, আবার একটু দিয়ে দিল।
দিছি, একটু দিছিলাম, বেশি দিন।
তো শাক রান্না শেষ, নামে নেব। তো শাকের সাথে আবার এই যে শুকনো মরিচ ভাজতে কইছে আনাসের বাবা, এই শুকনো মরিচ ভাজবো। শুকনো মরিচ কামড় দিয়ে খাইতে ভালোই লাগে এই শাক। শুকনো মরিচ ভাজা হয়ে গেছে, নামে লাও, পুড়ে গেল। তো এখন ডাটার তরকারিটা রান্না করব। পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিল। তো এই জায়গায় মশলা সব মশলা দিয়ে দিছে, আদা রসুন বাটা, তারপরে দিছে হলুদ মরিচের গুঁড়া, লবণ, এই যে লবণ দিয়ে দিল। তখন মশলা কষিয়ে সবজিগুলো কষিয়ে নেব।
কি কাটছো?
তো আমাগো আনাস রে আর উমর রে, উমরের বাবাই নিয়ে গেছে আর হলো ই করতে, চুল কাটাইতে।
সামনে চুল না রয়েছে। ও সুন্দর হয়েছে, অর্ধেক সুন্দর হয়েছে,
কইছে কি সামনে তো শীতের দিন আইসা পড়ছে, ওগো চুল দি কাটে দাও, শীতের মধ্যে একটু বড় হয়ে যাবো নি, তখনই হবো নি।
সেই হয়েছে।
আর হলো আনাসের এই যে দিক দিয়ে না গামাসি হয়েছে মাথায়, মাথার এই দিক দিয়ে গামাসি হয়েছে, এই কারণে কইছি কি ওর চুল দি ই করে কাইটা নিয়ে আহ।
আমাদের তাই সুন্দর হয়েছে বেশি। ও রান্না দিতা
কইছিলাম বিকেলের কথা, পরে কয় কি কয় এখনই নিয়ে যাই, আইহা খালি গোসল করবো।
উমর রান্না দিলা না। হ্যাঁ,
তাই স্কুলে যাই বড় না তাই।
স্কুলে যায় তাই কি অর্ধেক সুন্দর হয়েছে।
না হইছে, ভালো হইছে, আর আর ছোট করে নাও না।
ওর কয়টা নিছে?
বড় না শুনো তো আমার অর্ডার দিয়ে এলো কাল আমার র্যাক দিবার নাকি, র্যাক দিলে পরে সুরের না কাজা লাগছে।
হ্যাঁ হ্যাঁ। তো চুল কাটাইছ, সুন্দর হইছে চুল কাটা। এখন যে গোসল করো গা যাও, সাবান দিয়া শোল ডইলে গোসল করবা।
উমরের চুল কাটা, আনাসের চুল কাটা সুন্দর হয়েছে।
উমরের ডিও ভালো হইছে, দুইজনের ডি ভালো হইছে। উমর আনাসের ডি তো বেশি ছোট করছে। তো যে সবজি কষাই নিতেছে, কষানো হয়েও গেছে, এখন ঝোল দিয়ে দিব। আর ঝোল বেশি দিব না, অল্পই দিব, সবজি যেহেতু কম। তো মাছগুলাও দিয়ে দিল। তো তরকারি রান্না শেষ, প্রায় শেষ, একটু পরে নামিয়ে নিব। আর এদিকে দুধ ভিজাই রাখছিল, দুধ গরম করব, জাল দিব। তরকারি রান্না হয়ে গেছে, নামিয়ে নিব এখন।
তো আমাদের রান্না বান্না শেষ, নামাজে গেছিল, নামাজে থেকে আইসা পড়ছে, আইসা খাওয়া দাওয়া শুরু করে দিছি। তো আজকে রান্না করছে শাক ভাজি, তারপরে হইতেছে মাছের চচ্চড়ি, আর হইতেছে ছোট মাছের তরকারি ডাটা দিয়ে। কেমন আছে তরকারি?
শাক ভাজি ভালো হয়েছে,
ও শাক ভাজি,
শাক ভাজি ভালো হয়েছে।
শাক ভাজি খেতে চাই, জিজ্ঞেস করছে তরকারি কেমন হয়েছে। আনাস তুমি কি দেখাও?
এটা একটা মাথা দেখেছি
তুমি তুমি চুল কাটছো আজকে?
কেমনে খেলে
আনাস হলো চুল কাটাইছে, এই যে
আমার গেলে করছি।
কালকে কাটছে। ওরে হলো কইছিলাম কি একবার নাইটা করে দিব, পরে ইয়ে করতে দেয় নাই, কয় আমি ছোট ছোট করে কাইটা আনো মানে। পরে যে জিরো সার দিয়ে নিয়ে এসেছি, জিরো জিরো না ওয়ান একে ভালো না। যাই হোক একটু একটু চুল রয়েছে আর কি।
একে।
বসো বসো, আনাসের মাথাটা গোল দেখা যায় চুল কাটনে। বসো, কি হয়েছে? বসো বসো।
রাগ করছো না?
তো যাই হোক আমরা খাওয়া দাওয়া করে নেই, আজকের ভিডিও আর বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।